যশোরের চৌগাছা উপজেলার ঐতিহ্যবাহী কাঁচামাল হাটের মাঝখানে মডেল মসজিদ নির্মাণের প্রস্তাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন কয়েকশো ব্যবসায়ী। কাঁচামাল ব্যবসায়ীরা মসজিদটি অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তারা বলছেন, মসজিদ অন্য কোথাও নির্মাণ করা গেলেও এই ঐতিহাসিক হাট স্থানান্তরিত হলে অন্তত ৩,০০০ মানুষ জীবিকা সংকটে পড়বে।
এখান থেকে পাইকারি মাল রপ্তানি হয় আর গ্রাম থেকে আমদানি হয়। এখানে প্রত্যেক দিন অন্তত সপ্তাহে 3 হাট কমপক্ষে 50 টাকা ট্রাক লোড হয়। আমাদের দাবি মসজিদ করবে, আমরা মসজিদের পক্ষে। এই বাজারটা বাজে অনেক জায়গা আছে, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
ব্যবসায়ীরা বলছেন, বাজারের দক্ষিণ পশ্চিম কোণে যে জায়গাটি মসজিদের জন্য চিহ্নিত করা হয়েছে সেখানে ১১০টি কাঁচামালের আড়ত রয়েছে। এছাড়াও আরও প্রায় ১৫০ জন সহযোগী ব্যবসায়ী এখানে কাজ করেন। এসব প্রতিষ্ঠানে মোট ৫ লাখ থেকে ৫০ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা হয়েছে। যদি এই স্থানে মসজিদ নির্মিত হয় তবে অন্তত ২০০ পরিবার চরম আর্থিক দুর্দশার শিকার হবে।
প্রশাসন এখানে বলতে চাচ্ছে যে এক পাশ খালি করে আরেক জায়গায় পুনর্বাসন করবে। এখানে জায়গাটাই নেই, এখানে যে জায়গার সংকীর্ণতা, এই যে 47 শতক জমি নেবে, নিলে এই বাজারটা কোথায় বসবে? এখানে হাজার হাজার লোক এই বাজারের সাথে সম্পৃক্ততা আছে।
হাট যদি চলে যায় তাহলে আমাদের ১,৫০০ থেকে ২,০০০ লোকের জীবিকা নষ্ট হবে, আমরা না খেয়ে মারা যাব। কারণ চৌগাছা কাঁচা বাজার মসজিদ হোক এটা আমরা চাচ্ছি, কিন্তু চৌগাছায় বহুত জায়গা আছে, সরকারি জায়গা বহুত জায়গায় আছে, সেই জায়গায় হোক।
হাটের ইজারাদার আতিকুর রহমান লেন্টু জানিয়েছেন, ১,৭৭,০০,০০০ টাকায় হাটের ইজারা পেয়েছেন তিনি। ৩ মাস ধরে ইজারা আদায় করেছেন। যদি এই স্থানে মসজিদ হয় তাহলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন তিনি।
১,৭৭,০০,০০০ টাকা দিয়ে আমি হাটটা এজারা নিই। প্রায় ৩ মাস যাবৎ আমি খাজনা আদায় করছি। ইতিমধ্যে চৌগাছা মডেল মসজিদ নির্মাণের জন্য চৌগাছায় দীর্ঘ ৫ বছর আগে এই অর্থ আসে, কিন্তু কোনো জায়গায় স্থান নির্ধারণ না করে আমাদের এই ঐতিহ্যবাহী কাঁচা বাজার এখানে ৫০ শতক জমির উপরে মসজিদ নির্মাণ করবে এবং তার আসবাবপত্র রাখতে আরও ২০ শতক জমি লাগবে। পুরো হাটটাই ক্ষতিগ্রস্ত হবে।
এ বিষয়ে চৌগাছা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার তাসনিম জাহান জানিয়েছেন, গত ২৯ জুন চৌগাছা মডেল মসজিদের অনুমোদন হয়েছে। তিনি ইজারাদার ও ব্যবসায়ীদের ক্ষতির বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দিয়েছেন। Desk report, Dainik Kalyan.